আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও হুম আমিও ভালো আছি। আজ বলবো আমি তোমাদের সাথে চারটা পয়েন্ট, স্টুডেন্টের চারটা গুণ। কয়টা গুণ? চারটা গুণ। ফোর ফিচার্স, ফোর ক্যারেক্টারিস্টিক্স, চারটা গুণ। প্রথম গুণটা হলো আমাদের স্টাডি করতে হবে। কি করতে হবে? স্টাডি করতে হবে, লেখাপড়া করতে হবে, প্রথম কন্ডিশন। নাম্বার টু, আমাদের দেহ মানে স্বাস্থ্য, মন, এ দুইটাকে সুস্থ রাখতে হবে। Build up health and set up mind soundly. দ্বিতীয়টা কি? আমাদের দেহ বা মন সুস্থ রাখতে হবে, যেভাবেই হোক, বৈধভাবে। নাম্বার তিন, নাম্বার তিন বা থ্রি, বিল্ড আপ ক্যারেক্টার। আমাদের চরিত্রটা সুন্দর রাখতে হবে। পৃথিবীর সবাই মিলে আমার সাথে খারাপ ব্যবহার করুক, দেখার বিষয় না, কিন্তু আমরা তাদের সাথে খারাপ ব্যবহার করব না, চেষ্টা করব ভালো থাকতে। আর তুমি যদি এই চেষ্টা না করো, বিনয়ী যদি না হও, বিদ্যা অর্জনের কিন্তু তিনটা চারটা জিনিস আছে, তার মধ্যে সর্বপ্রথম হলো বিনয়ী হইতে হবে। কি হইতে হবে? বিনয়ী। মা বাবা, শিক্ষক, মুরব্বী যারা আছে তাদের মধ্যে বিনয়ী হইতে হবে। তুমি যদি বিনয়ী না হও তাহলে তুমি বিদ্যা অর্জন করতে পারবে না। ধৈর্য যদি না থাকে, একটা পড়া না মুখস্থ হইতে পারে, কিন্তু কন্টিনিউয়াসলি পড়বা পড়বা পড়বা, দেখবা যে একটা সময় মুখস্থ হবে। অন্যরা পারে, আমরাও পারবো, এটা আমাদের বিশ্বাস, পারবো। চার নাম্বারটা হলো নাম্বার ফোর, সোশ্যাল সার্ভিস বা কান্ট্রি সার্ভিস। আমরা পৃথিবীতে মানুষ হিসেবে জন্ম নিয়েছি, আমাদের কি করতে হবে? মানুষের, দেশের, নিজের পিতামাতা, আত্মীয় সবারই বিশ্বের সেবা করতে হবে। কি করতে হবে? সেবা করতে হবে। মনে থাকবে? কয়টা বললাম? চারটা সেবা। প্রথম সেবা কি? লেখাপড়া, স্টাডি। দ্বিতীয়টা কি? স্বাস্থ্য সুস্থ রাখতে হবে। তিন নাম্বারটা কি? ক্যারেক্টারটা ভালো, মানে চরিত্রটা ভালো রাখতে হবে। সব কিছু মিলে, শুধু লেখাপড়া না। চরিত্র বলতে তোমার কথাবার্তা, আদাব আদব কায়দা, মানুষটির সম্মান, তারপরে শিক্ষকদের সম্মান, মা বাবার সম্মান, সব কিছু মিলে রাস্তাতে যাবা সেটাও, এটাও কিন্তু ক্যারেক্টারের মধ্যে পড়ে। তোমার যে রুচি, তোমার যে চালচলন, তোমার সংস্কৃতি, সব কিছু কিন্তু আমাদের এই ক্যারেক্টারের মধ্যে পড়ে। এটাও কিন্তু মনে রাখতে হবে, এই ক্যারেক্টারের মধ্যে পড়ে। তারপরে শেষেরটা কি বলছিলাম? Social service. এই পৃথিবীতে আমরা মানুষ হিসেবে আসছি আশরাফুল মাখলুকাত, নাকি? এই জন্য আমাদের এই সোশ্যাল সার্ভিসটা বা কান্ট্রি সার্ভিস, কেউ ডিসি হবা, কেউ এসপি হবা, কেউ শিক্ষক হবা বা অন্য কিছু হবা, কেউ প্রেসিডেন্ট হইতে পারো, কেউ প্রাইম মিনিস্টার হইতে পারো, কেউ এমপি হইতে পারো, কেউ বিশ্বের অন্য দেশে যায়। যেমন কালকে আমি একটাই দেখলাম, কুয়েতের একজন বিখ্যাত ট্রিপল ই মানে যে ইঞ্জিনিয়ারিংয়ে যে পড়ে, ওই শিক্ষকটা বলছে যে ছেলে এবং মেয়ের একসাথে পড়ানো নিষেধ, কারণ তাদের মনের মধ্যে যে মেয়েদের প্রতি বা ছেলেদের প্রতি একটা রেসপেক্ট থাকে, এটা হলো ভেরিশ হয়ে যায়। কিন্তু পাশ্চাত্য দেশ মানে ইউরোপ কান্ট্রির দেশটা কি বলতেছে, দুইটারে একসাথে লাগাইয়া দুজনে প্রেম প্রেম করবো, খারাপ কাজ করবো, কইরা নষ্ট হয়ে যায় গিয়ে ওই জাতিটা করে দেয়। কিন্তু ওরা আলাদা রাখছে। তাহলে কি করে, মা বোন বা মেয়েদের ছেলেদের আলাদা হিসাবে সম্মান করা শিখে, রেসপেক্ট করে অনার্স মাস্টার্স ওইটা। আর যারা কম্বাইন বেশি লেখাপড়া করে ওদের বেশিরভাগ ক্ষেত্রে কী হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নারীদের সম্মান করে না, তুই তুকারি বা মানে যত আবল তাবল আছে সেই সিস্টেমে চলে যায়। সে এই কথাটা বলছেন, এটা আমাদের সরকারেরও ভাবা উচিত, আমাদের উচিত। পৃথিবীর সকল মানুষই এই পৃথিবীতে আছে সুন্দর করে বেঁচে থাকার জন্য। আমাদের দ্বারা জানি পৃথিবীর কোনো প্রাণী থেকে শুরু করে উদ্ভিদ থেকে শুরু করে কোনো কিছু জানি নষ্টও না হয়, খারাপও না হয়, সমস্যায়ও না পড়ে। আজকে থেকে আমরা ওয়াদা করলাম, ওকে? ভালো কাজ করব, খারাপ কাজ করব না। আমরা অন্যের ভালো না করতে পারলেও অন্যের খারাপ করব না, ওকে বাবারা? হুম, এবং সুন্দর করে লেখাপড়া করবো। এই চারটা গুণও রেখে দেবো, চারটা গুণই চেষ্টা করবো পৃথিবীতে যতদিন বেঁচে আছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা।